হ্যাঁ নেন পাঁচশো।
পাঁচশো, এই শেরওয়ানিটা পাঁচশো, মানে থেকে শুরু হয়
হ্যাঁ, আপনার দুইশো টাকার থেকে শুরু আছে করা ভাইয়া।
সিকোয়েন্সের কাজ করা, এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা প্লাস ওয়াও মারাত্মক একটা ভেলভেট কাপড়।
জি, এটা যে ভেলভেট কাপড়ের।
পিস নিতে পারবে, এক পিস নিতে পারবে।
হ্যাঁ, এক পিসও হবে, এই এক পিস, এগুলো সিকোয়েন্স।
ওয়াও, একদম ইউনিক কালেকশন গুলো কিন্তু রাজার অফারে ভাই,
জি ভাই, রাজারে এই যে মাল, সব নতুন নতুন মাল, আমাদের কাজ করা আছে।
একদম টপ। হ্যাঁ,
জি, এটা এমনি অনুষ্ঠানের উপরে যেতে পারে।
একেবারে নতুন, এগুলো তো এখনো ফাইনাল হয়নি কিন্তু শেরওয়ানি গুলো।
হ্যাঁ, এগুলো সব নতুন।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
দুইজনে তো পুরো জামাই সেজে একদম বর সেজে আছেন।
জি ভাই, এটা আমাদের ছোট নতুন জামাই।
আচ্ছা, নতুন জামাই, আর আপনি কি পুরোনো জামাই?
জি জি, আমি পুরনোই।
তাই আজকে কিন্তু নতুন নতুন লাগতেছে। তারপর কি অবস্থা ভাই আপনার?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই।
আর যেহেতু চলে আসলাম আপনাদের শপে, এসে দেখি আপনাদের তো শেরওয়ানি গুলো খুব সুন্দর সুন্দর। আজকে কি দেখাবেন আমাদেরকে মূলত?
জি, আমাদের কিছু নতুন নতুন মাল আসছে, এই
আচ্ছা, নাম কি ভাই এই শেরওয়ানি গুলোর নাম কি?
এই সিকোয়েন্সে কাজ করা ভাইয়া।
সিকোয়েন্সের কাজ করা নামে আছে যে এগুলো আসলে কি নামে বলে, যে কাটওয়ার্ক নাকি এগুলো কি আছে কাজ করা বলে না?
হ্যাঁ, সিকোয়েন্সের এই যে কাজ করা, পাথর কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দেখা যাচ্ছে। কালার হয় কয়টা ভাই?
জি, কালার আছে আপনার, ডিজাইন আছে, চার পাঁচটা কালার আছে।
আর সাইজ কিরকম আছে?
সাইজ আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ, আটত্রিশও আছে, চুয়াল্লিশও আছে।
আটত্রিশ আছে, চল্লিশ, বিয়াল্লিশ। আচ্ছা, এগুলো প্রাইস কিরকম হতে পারে ভাই?
এগুলো ভাই এখন তো রেট ফাইনাল হয়নি।
ও, রেটটা ফাইনাল হয় নাই, নতুন মানে আসছেই মাত্র।
জি না, হ্যাঁ নতুন।
আচ্ছা
আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আসবেন, ওটা যে ইয়া করা যাবে।
আচ্ছা, এটাও সিকোয়েন্সের কাজ করা।
জি হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ কি অ্যাভেলেবেল আছে? আচ্ছা,
এই আরেকটা আছে।
ওয়াও, আজকে কিন্তু খুব সুন্দর লাগতেছে শেরওয়ানি গুলা। এটাও কি সিকোয়েন্সের কাজ করা?
জি জি জি, এটা যে
এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা প্লাস কিন্তু এমব্রয়ডারি কাজ করা, তাই না?
জি
আচ্ছা, উভয় দুইটি আছে। আর এখনো রেটটা ফাইনাল হয় নাই।
জি না, এগুলো রেট এখন তো ফাইনাল।
যারা যদি নিতে চায় তাহলে কিভাবে তারা আসলে এটা নিবে বা দাম কিভাবে জানবে?
জি, আমাদের ইয়া হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওখানে আপনি নক দিবেন, ওখানে বলে দিব আপনাকে।
আচ্ছা, বা ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, তারা যারা কিনতে আসবে তারা আগে নক করবে যে ভাই এটা প্রাইস কত করে, বা ভিডিওর স্ক্রিনশট দিয়ে এটা পাঠাবে।
জি হ্যাঁ, নক করলে হবে। জি হ্যাঁ, সাইজটা বলবে আমাদের, আমরা ওনাদের পরে নক দিব, জানা।
আচ্ছা, প্রাইসটা বলে দিবেন। আচ্ছা, আর কি দেখাবেন ভাইয়া?
এই আর কিছু মাল আছে।
ওরে ভাই, যেটা পরে আছেন নাকি এমনই কালার।
জি, এমন টাইপেরই ভাই।
আজকে কিন্তু রাজকীয় কিছু শেরওয়ানি দেখাচ্ছেন নাকি এটা?
এই যে
ওয়াও, মারাত্মক একটা ভেলভেট কাপড়।
ভেলভেট কাপড়ের,
এই শেরওয়ানিটার নাম কি বলে? এক একটা তো কাপড়ের নাম থাকে, ভেলভেট কাপড়ের উপরে না?
এটা ভেলভেট কাপড়ের। জি, ভেলভেট কাপড়ের উপরে কাজ করা আছে।
আচ্ছা, হাতাগুলো একটু দেখি। হাতাগুলো খুব সুন্দর, মানে এটা কি হাতা?
জি, হাতা
হাতার উপরে খুব সুন্দর করে কাজ করা না? পকেটে একটা কি আছে এটা?
ওটা পকেটে দিবে।
ও আচ্ছা, পকেটে একটা ই দিচ্ছে না? আচ্ছা, এগুলা প্রাইস কি বলা যায় যে আসলে কত করে এগুলা? ভাই, এগুলো কি প্রাইস গুলো একটু বলা যায় যে আসলে কত করে?
এগুলো নতুন তো ভাইয়া, এটা আপনার জি জি নতুন এগুলো।
ও, একবারে নতুন, মানে একবারে নতুন, এখনো দামগুলো এই হয় নাই।
না, দামগুলো এখন ধরে ফাইনাল হয় না
আচ্ছা, ভিউয়ার্সরা যারা আসলে দাম জানতে চাচ্ছেন ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে, আপনারা কিন্তু চাইলে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা দামগুলো জানতে পারবেন।
ভাই, নিচে একটু উঠাও। এই যে দেখেন।
চাইলে কি এক পিস নিতে পারবে?
হ্যাঁ, এক পিসও হবে, এই এক পিসও দিব।
এক পিস নিতে পারবে, সেক্ষেত্রে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে নাকি?
জি, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা, ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর। প্রতিটা কি সিকোয়েন্সের কাজের উপর আপনাদের কাজ করা আছে না?
জি, প্রতিটার মধ্যে কাজ করে আছে,
আচ্ছা, সাইজটা অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আর কেউ চাইলে বাবা, ছেলে, মানে চাচা, খালু সবাই একই কোয়ালিটি নিতে পারবে।
হ্যাঁ ওটা আপনার দেওয়া যাবে। জি জি, এই যে আমি একটা পরে দিচ্ছি, এই যে এটাই।
ও আপনি যেটা পরে আছেন ওরে, এটারও সাইজ আছে, এটাও সিকোয়েন্সের।
জি, এটারও সাইজ আছে। জি হ্যাঁ, এগুলো সিকোয়েন্স।
ও একদম ইউনিক কালেকশন গুলো কিন্তু ভিউয়ার্সরা চলে আসে আসলে। আর কালার গুলো কিন্তু খুবই, এখানে অনেক কালার, মানে প্রচুর পরিমাণে কালার, আসলে কালারে শেষ নেই।
এটা আরেকটা আছে, এটা দেখেন।
ওয়াও, এটা কি ভাইরাল ট্রেন্ডিং এর ই নাকি ভাই?
জি জি, এটাও ভেলভেটের দেখেন।
ওরে ভাই কি দেখাচ্ছেন ভাই, রাজকীয় নাকি? এটা কি রাজারা পরে ভাই?
ঠিক আছে। জি ভাই, রাজারা রাজারা পড়ছে, এখন আমরা পড়বো।
রাজারা পরে না? আচ্ছা আচ্ছা, মানে আগে রাজারা ছিল, আমরা এখন পরবো।
জি
আচ্ছা, খুব সুন্দর লাগতেছে। ছোট ভাই কিন্তু একটা নিয়ে দাঁড়িয়ে আছে, ওইটাও কিন্তু খুবই সুন্দর, চমৎকার একটা। এটা কি ডাবল কাপড়ের
হ্যাঁ, এটা হলো আপনার অ্যাডজাস্ট টু পার্ট।
অ্যাডজাস্ট? আচ্ছা আচ্ছা, মানে কোটি সহ, কোটি সহ।
জি, অ্যাডজাস্ট টু পার্ট। হ্যাঁ, কোটি সহ এটা। এটা হলো অ্যাডজাস্ট, এটা অ্যাডজাস্ট করা।
আচ্ছা অ্যাডজাস্ট। আচ্ছা, এগুলো প্রাইস একটু যদি বলে দিতেন আসলে প্রাইস গুলো কত করে? আচ্ছা, প্রাইস গুলো মানে এটা নতুন আসছে, একেবারে নতুন, মানে নতুন আসছে দেখে একটা প্রাইস বলতেছেন আজকে।
জি নতুন। না না না, এটা এখন তো রেট ফাইনাল হয়নি।
এখন আমার ভিউয়ার্সরা যখনই পছন্দ করবে হোয়াটসঅ্যাপে নাম্বারে নক করবে, বলে দিবেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নাম্বার নক করলেই হবে। জি
আচ্ছা, সারা বাংলাদেশে কি কন্ডিশন কুরিয়ার মাধ্যমে নিতে পারবে?
হ্যাঁ, কন্ডিশন করে আমরা দিব।
আচ্ছা, আরো কিছু দেখাবেন যে আমাদের নতুন নতুন আর কি কি আসে? কালারে তো শেষ নাই, প্রচুর পরিমাণে কিন্তু কালার আছে।
বস্তা বস্তা দিব, বস্তাটা সহ দাও, বস্তাটা সহ
দেখেন শেরওয়ানি পাগড়ি অভাব নাই এখানে, কিন্তু প্রচুর পরিমাণে অভাব নাই। দেখেন স্টক করা মাত্র পাঁচশো টাকা থেকে শুরু করে কিন্তু এখানে আপনারা শেরওয়ানি কালেকশন গুলো কিন্তু পেয়ে যাবেন প্রচুর। এই দেখেন বস্তা এসে পড়ছে, বস্তা এসে চলে আসছে, দেখছেন?
দেখেন, বস্তা আছে দেখেন,
এই যে ওরে ভাই ঢেলে দিয়ে একদম মানে নতুন নতুন মাল না, মানে যারা বিয়ে করতে যাবে তাড়াতাড়ি আসেন নাকি,
এই যে মাল, সব নতুন নতুন মাল, সব নতুন নতুন মাল। জি জি, তা যারা বিয়ে করবেন তাড়াতাড়ি চলে আসেন। এই যে দেখেন,
চলে আসেন না? ওরে ভাই রাজকীয় না আজকে শেরওয়ানি গুলো টপ।
সবগুলোর মধ্যে কাজ করা আছে, সবগুলোর মধ্যে কাজ করা।
হ্যাঁ কাজ করে না,
জি, মার্কেট চ্যালেঞ্জের প্রাইস দেবো আমরা।
এটা কি কাজ করা ভাই? দূরে থেকে তো অনেক সুন্দর সুন্দর লাগে, তো সিকোয়েন্সের কাজ করা।
সবগুলোর মধ্যে আপনি সিকোয়েন্সের কাজ করা।
ওয়াও খুব সুন্দর।
এই দেখেন আরেকটা টু পার্ট, অ্যাডজাস্ট টু পার্ট।
ওরে ভাই এটা কিন্তু সবসময় পড়তে পারবে না,
জি, এটা এমনি অনুষ্ঠানে উপরে যেতে পারে।
অনুষ্ঠানে পড়তে পারবে, বিয়ের সময় পড়তে পারবে, মানে অকেশন সবসময় এটা কিন্তু কোনো অনুষ্ঠান বা কোনো কিছু হলে কিন্তু এটা পড়তে পারবে না।
জি, সবসময় অনুষ্ঠানে পার্টিতেও পরে যেতে পারবে, একেবারেই নতুন এগুলো।
এগুলো একেবারেই নতুন, মাত্র আসছে।
জি
মানে এগুলো আসলে প্রাইস গুলো বলতে পারতেছি না, কারণ আমরা সবসময় কিন্তু প্রাইস বলি ভিউয়ার্সরা আসছে আসলে একেবারে নতুন এগুলা কালেকশন গুলো আসলে মার্কেটে এখনো দামগুলো ফিক্সড হয় নাই। যখন কারণ মার্কেটে যখন একটা নতুন জিনিস আসে দামগুলো সিলেক্ট করা যায় না সাথে সাথে। আপনারা যখনই পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নাম্বার গুলা মানে দামগুলো জানতে পারবেন। আচ্ছা ওয়াও চমৎকার কালেকশন, মানে প্রচুর পরিমাণে সুন্দর কালেকশন গুলো দেখতেই কিন্তু একদম অসম। সবচেয়ে পছন্দ যে ভাই আপনি যেটা পরে আছেন একদম মানে কালারটা একদম ফুটে রয়েছে ভাই।
হ্যাঁ, নতুন আসছে না।
আচ্ছা মালা তো পড়ছে মনে হচ্ছে, এই মালা কি এগুলো পাওয়া যাবে আপনাদের এখানে?
জি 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 জি, সব আছে মালার।
সব আছে,
আমার কাছে, আমাদের কাছে আপনার কোয়ালিটি আছে দুই তিনটা।
মানে মালার কোয়ালিটি আছে দুই তিনটা, মানে প্রচুর পরিমাণে মালা।
জি জি, মালার কোয়ালিটি আছে।
তারপরে আপনার হাতে একটা কি পরে আছেন ওড়না টাইপের দেখা যাচ্ছে, মালাগুলো আছে না?
এই যে মালা আমাদের কোয়ালিটি।
আচ্ছা, আর এই যে শালটা দেখা যাচ্ছে আপনার, এটা কি শাল নাকি?
শাল দাও, শাল দাও। হ্যাঁ, এটা এটা শাল, শাল।
দেখি একটু বড় করে দেখে আপনার, এই যে দেখা যাচ্ছে হাতে তো অনেক বড় নাকি? এটা কি শীতের আমরা যে বলি সেই শাল নাকি?
হ্যাঁ, বড় এটা। না না, এটা সেটা আমাদের শেরওয়ানি শাল। এই যে
শেরওয়ানির জন্য শাল। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাইয়া শাল?
এগুলো আপনার বাইশশো টাকা, মাত্র বাইশশো।
মাত্র বাইশশো টাকা থেকে। মানে এই শালটা এটা কি ভেলভেট কাপড়ের উপরে?
জি, এটা ভেলভেট কাপড়। এটা এটা হচ্ছে
ওয়াও, শালগুলো তো খুব সুন্দর দেখা যাচ্ছে। এগুলো কি রং টং উঠে যাবে না তো ভাই?
না না,
ভেলভেট কাপড়। এটা আরেকটা কালার।
এটার মধ্যে ডিজাইন আছে আপনার, তিন চারটা ডিজাইন আছে।
ওয়াও, এটা তো খুব সুন্দর দেখা যাচ্ছে, মানে জামাই বউর ছবি দিয়ে, মানে এটা যে জামাই যাচ্ছে বউ বউকে আনতে, এরকম ছবি দেওয়া আছে নাকি ভাই?
হ্যাঁ, এই একই বাইশশো।
আচ্ছা, এগুলো কত করে? বাইশশো টাকা করে।
জি
মানে এগুলো একদম বাইশশো টাকা করে ফিক্সড প্রাইস নাকি?
জি, না এটা আমরা একটু ইয়া করে, হ্যাঁ ছাড় আছে।
দাম কি উনিশ বিশ হবে? আর একটু কমানো যাবে? ছাড় আছে না? ভিডিও দেখে আসলে ছাড় আছে।
জি
আচ্ছা আচ্ছা, আর মাথায় যে টুপিটা পরে খুললেন, এগুলো কি পাওয়া যাবে না?
হ্যাঁ সব আছে, এই যে কালো অভাব নাই, টুপির অভাব নাই।
অভাব নেই না? কত থেকে শুরু আপনাদের এই টুপিগুলা?
আমাদের টুপি আপনার দুইশো বিশ টাকাতে শুরু।
মাত্র দুশো বিশ টাকা।
জি
এই যে দেখছেন আপনার পিছনে কিন্তু প্রচুর পরিমাণে টুপির কালেকশন, টুপি আর টুপি।
দেখ
আচ্ছা, এখানে কি বিয়ের ইয়ে ডালা ডোলা আছে আপনাদের?
সব আছে, ডালা আছে, আপনার বিয়ে যা যাবতীয় যা লাগে সব আছে আমাদের।
কত থেকে শুরু আপনাদের বিয়ের ডালাগুলো? এই যে এখানে তো প্রচুর পরিমাণে ডালা দেখা যাচ্ছে, কত থেকে শুরু হয়?
দুইশো টাকার থেকে শুরু আছে।
দুশো টাকা থেকে শুরু করে।
জি দুইশো টাকার থেকে শুরু, বারোশো, পনেরোশো, আঠারোশো, দুই হাজার।
আচ্ছা আচ্ছা, দুশো টাকা থেকে শুরু। এগুলো কি সেট নাকি?
জি তিন পিসের সেট, মাছের ডালা জেলে মাছের ডালা আছে।
তিন পিসের সেট। আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিছু শেরওয়ানি দেখা যাচ্ছে, কিছু ইউনিক টাইপের শেরওয়ানি গুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, ওয়াও,
এগুলো সব আমাদের নতুন।
একেবারে নতুন।
হ্যাঁ এগুলো সব নতুন।
এগুলো তো সবসময় পরা যাবে ভাই, বিয়ে শাদী বা বিভিন্ন রকমের ইসব পরা যাবে।
হ্যাঁ এটা পুরা কাজ করা।
কোনো পার্টিতে গেলেও কিন্তু এই ধরনের শেরওয়ানি গুলো পরতে পারবে না।
জি এটা
কত করে প্রাইস ভাই? একটু দাম জানার ইচ্ছে খুবই, কারণ আপনাদের দামগুলো এখনো সিলেক্ট হয় না আমি জানি।
না, এটা আমাদের না রেটটা এখন ইয়া করানো হয় নাই তো, এগুলো রেট এখন ধরি ফাইনাল হয় নাই।
আচ্ছা আচ্ছা, রেটগুলো এখনো ফাইনাল হয়নি, কিন্তু শেরওয়ানি গুলো। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে কিছু গোল্ডেন। আচ্ছা, এখানে কিছু গোল্ডেন, এই যেটা কত থেকে? পাঁচশো।
এগুলো আগের দামই ভাইয়া,
কত? আগের দাম তো আসলে একটু আইডিয়া কি দেওয়া যায় আসলে কত করে আছে?
ইয়া আছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। পাঁচশো গুলো কোন কোনটা ভাই? আমরা যেহেতু আসলে আহ পাঁচশো টাকা বলছি, আসলে পাঁচশো টাকাটা যদি একটু দেখাতেন যে আসলে কোন ধরনের, এই যে ধরনের কি শেরওয়ানি গুলো পাঁচশো করে নাকি?
আচ্ছা দেখাই যাচ্ছে ওইটাও,
কারণ আপনাদের তো শেরওয়ানি যেহেতু পাঁচশো থেকে শুরু আপনাদের স্টার্ট, এখানে তো প্রচুর পরিমাণে শেরওয়ানি রয়েছে। এখানে দেখেন পাগড়ি রয়েছে, আসলে প্রচুর পরিমাণে শেরওয়ানি। ওই যে এখানে কিন্তু অসংখ্য শেরওয়ানি, আমরা একটু দেখবো। আচ্ছা আচ্ছা, এখান থেকে এগুলো কি বারোশো পঞ্চাশ?
এটা বারোশো পঞ্চাশ টাকা, এটার মধ্যেও কালার হবে।
মানে বারোশো পঞ্চাশ টাকাও শেরওয়ানি আছে, <laughs> মানে নাই বলতে কোনো শব্দ নেই।
জি
যে আপনারা বিয়ে করেন নাকি?
নাই বলতে কোনো শব্দ নেই। হ্যাঁ বিয়া করেন, আমরা আছি।
আসি, এটা কি
এই যে হ্যাঁ নেন পাঁচশো।
পাঁচশো? এই শেরওয়ানিটা পাঁচশো, মানে পাঁচশো টাকাতে বিয়ে করেন, মানে কোনো ই নেই।
হ্যাঁ পাঁচশো, না পাঁচশো টাকা দিয়ে বিয়া করবেন, সমস্যা নেই।
আপনার কাছে টাকা নাই, পাঁচশো টাকা আছে, তাদের বিয়ে করেন নাকি?
হ্যাঁ পাঁচশো টাকা তাও দিব।
তাও দিব না। আচ্ছা, কিছু কি দামি শেরওয়ানি আছে যে আসলে পাঁচ হাজার, দশ হাজার বা পনেরো হাজার, বিশ হাজার টাকা দামের আছে না?
হ্যাঁ আছে, আসেন।
সব দেখবো আজকে, মানে দশ বিশ, মানে নাই বলতে কোনো শব্দ নাই ভাই। পাঁচ হাজার টাকা থেকে শুরু করে কত বললেন, দশ বিশ হাজার টাকা শেরওয়ানি আছে।
না নাই বলতে কিছু না। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমরা শেরওয়ানি গুলো একটু দেখাচ্ছি আপনাদের। এগুলো কি ইন্ডিয়ান নাকি বাংলাদেশি?
না এগুলো ইন্ডিয়ান সব, এগুলো টু পার্ট,
ইন্ডিয়ান টু পার্ট। আচ্ছা আচ্ছা, এগুলো হলো সম্পূর্ণ টু পার্ট না?
টু পার্ট, সবগুলো টু পার্টের।
ওয়াও, সুন্দর সুন্দর। আচ্ছা, এলিফেন্ট রোডে আমরা যে দেখি অনেক সময় এলিফেন্ট রোডে অনেক সুন্দর সুন্দর শেরওয়ানি গুলা ভাড়া নেওয়া যায়, আপনাদের এখানে কি ভাড়া নেওয়া যায়?
না আমাদের এখানে ভাড়া সিস্টেম নেই, আমরা ভাড়ার দামে শেরওয়ানি দেবো।
ভাড়ার দামে মানে শেরওয়ানি দোকানে চার হাজার পাঁচ হাজার টাকা করে ভাড়া পাওয়া যায়।
আমরা ওই চার পাঁচ হাজার টাকা শেরওয়ানি দেবো আপনাকে।
মানে ভাড়া পাওয়া যায় পাঁচ হাজার টাকা, আর আপনি শেরওয়ানি দিবেন, মানে ভাড়া নেওয়া লাগবে না, একবারে কিনে নেবে, মানে একবারে কিনে নেবে, সারা জীবন পড়বে, সারা জীবন পড়বে।
জি, আমরা শেরওয়ানি দিব পাঁচ হাজার টাকা। না, ভাড়া দামে শেরওয়ানি একবারে কিনে নিবেন, ভাড়া নিবেন কেন? একবারে কিনে নিবেন, সারা জীবন পড়বে।
মানে আপনি যেখানে মন চায় সেখানে পড়তে পারেন, একবারে কিনে নেবেন।
এই দেখেন,
ওয়াও, এটা কি ফুলের বাগান নাকি ভাই?
হ্যাঁ, ফুলে পুরোই ফুলের বাগানে।
পুরো ফুলের বাগান। আচ্ছা আচ্ছা।